বিতর্ক, তিরস্কার, উত্তেজনা এবং সরাসরি ওয়াকআউট সব মিলিয়ে টালমাটাল এক আবহ কাটিয়ে শেষ পর্যন্ত মিস ইউনিভার্স ২০২৫-এর মুকুট উঠল মেক্সিকোর ২৫ বছর বয়সী মানবাধিকার কর্মী ফাতিমা বোসের মাথায়। থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত এবারের আসর শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। ৩ সপ্তাহব্যাপী নানা রিহার্সেল, চ্যালেঞ্জ এবং গ্ল্যামারাস ইভেন্ট শেষে ২১ নভেম্বর সকাল ৭টায় বাংলাদেশ সময় জমকালো এই গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয়। শুরু থেকেই আলোচনায় ছিলেন বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা। সেরা ৩০-এ জায়গা করে নিয়ে নজর কাড়লেও সেরা ২০-এ ওঠার লড়াইয়ে বাদ পড়েন তিনি। তবে তার উপস্থাপনা, কনফিডেন্স এবং সাংস্কৃতিক পরিচিতি সবার প্রশংসা কুড়িয়েছে। ফাইনাল রাউন্ডে সবার নজর ছিল মেক্সিকো, থাইল্যান্ড এবং ভেনেজুয়েলার প্রতিযোগীদের ওপর। তীব্র প্রতিদ্বন্দ্বিতা শেষে মিস ইউনিভার্স ২০২৫ নির্বাচিত হন ফাতিমা বোস। ফার্স্ট রানার আপ হন থাইল্যান্ডের প্রতিযোগী আর সেকেন্ড রানার্স আপ নির্বাচিত হন ভেনেজুয়েলার স্টেফানিয়া বাসা। সৌন্দর্য, বুদ্ধিমত্তা, মানবিকতা এবং সামাজিক অবস্থান সব দিক থেকেই এগিয়েছিলেন ফাতিমা, এমনটাই জানিয়েছে বিচারক প্যানেল। তবে ফাতিমার মুকুট জয়ের পথ মোটেও মসৃণ ছিল না। মূল আসর শুরুর আগে থেকেই ঘটে যায় আলোড়ন সৃষ্টিকারী এক ঘটনা। কিছু প্রোমো ছবি নির্ধারিত সময়ে প্রকাশ না করায় মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নাওয়াত সবার সামনে ফাতিমাকে ডাম্পহেড বলে কটাক্ষ করেন। এ ধরনের বর্ণনা এবং ব্যক্তিগত আক্রমণের তীব্র প্রতিবাদ করেন ফাতিমা। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, একজন নারী হিসেবে আমাকে আপনার সম্মান করা উচিত। নারী কাউকেই অপমান করে ক্ষমতা দেখানো যায় না। কিন্তু সেখানেই থামেননি নাওয়াত। তিনি নিরাপত্তা বাহিনী ডেকে ফাতিমাকে শাসানোর চেষ্টা করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে উপস্থিত প্রতিযোগী এবং প্রতিনিধিরা একযোগে নাওয়াদের আচরণের বিরুদ্ধে ওয়াকআউট করেন। এই ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমনকি বিশ্বজুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। পরবর্তীতে এক সাক্ষাৎকারে ফাতিমা বলেন, ২১ শতকে এসে কোনো নারী অন্যের পুতুল হয়ে থাকতে পারে না। আমাদের কণ্ঠ আছে, শক্তি আছে এবং সম্মান পাওয়ার অধিকারও আছে। তার এই অবস্থান মুহূর্তে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। মানবাধিকার কর্মী হিসেবে তার দৃঢ়তা এবং সাহসী অবস্থান আরও বেশি প্রশংসা কুড়ায়। বিতর্কের জেরে মিস ইউনিভার্স কর্তৃপক্ষ নাওয়াতকে দায়িত্ব থেকে সরিয়ে দেয়। ফাতিমার প্রতি সমর্থন এবং সহানুভূতির জোয়ার চারদিকে দেখাই যায়। অনেকে বলেন, শুধু সৌন্দর্য নয়, সাহস, আত্মবিশ্বাস এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহসিকতাই ফাতিমাকে অন্যদের চেয়ে আলাদা করেছে। অবশেষে সব নাটকীয়তা, বিতর্ক এবং প্রতিকূলতা পেরিয়ে মুকুট জয়ের পাশাপাশি ফাতিমা রেখে গেলেন এক অনন্য বার্তা। সৌন্দর্যের সংজ্ঞা কেবল বাহ্যিক নয়, এটি মানবিকতা, সম্মান, শক্তি এবং ন্যায়ের পাশে দাঁড়ানোর সাহসেও নির্ধারিত। বিশ্বের ১৩০ দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে অর্জিত এই বিজয় শুধু মেক্সিকোর গৌরব নয়, বরং নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে।